নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. দিনের সব থেকে বড় খবর সম্ভবত রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নের সভা করে, সেখানে সমস্ত পুরসভাগুলো, দুটো পুরসভা বাদ দিয়ে সেই সমস্ত পুরসভার পুরপ্রধানদের ডেকেছিলেন, মন্ত্রীদের ডেকেছিলেন এবং তার সঙ্গে একাধিক সরকারি অফিসারদের ডেকেছিলেন এবং সেখানে একটা ক্লাস নিলেন, একটা পার্ট নিলেন, একটা ডিকটেশন দিলেন। কিসের ডিকটেশন? পুরসভাগুলোতে রেজাল্ট খারাপ হয়েছে, অর্থাৎ পুরো অঞ্চলগুলোতে রেজাল্ট খারাপ হয়েছে। 121টা পুরসভার মধ্যে 70টা পুরসভায় তৃণমূল কংগ্রেস পিছিয়ে থেকেছে। তার জন্য তার চোখে অপরাধী হচ্ছেন সেই পুরসভার কর্তৃপক্ষ। ফলত তাদের দেখে কিছু পার্ট দিলেন, যে অ্যাজ ইউজুয়াল যা যা কথা বলেন। তার মধ্যে খুব ইন্টারেস্টিং কয়েকটা কথা নিয়ে খুব সংক্ষেপে আপনাদের কাছে আজকে প্রতিবেদন পেশ করব, যেখানে বলছেন আমি টাকা তোলার মাস্টার চাই না। কি কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? টাকা তোলার মাস্টার চাই না, অর্থাৎ পুরসভার চেয়ারম্যান, পুরসভার কাউন্সিলররা টাকা তোলেন, সেটা তিনি জানতে পেরেছেন এবং জানতে কখন পেরেছেন? যখন ভোটের রেজাল্ট খারাপ হয়েছে, মানুষ শহরাঞ্চলগুলোতে তৃণমূলকে ভোট দেয়নি, তার কারণ তৃণমূল কংগ্রেস টাকা তোলে, সেটা বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন বলে সেই জন্য তিনি ডেকে প্রকাশ্য সভায়, অর্থাৎ যে সভায় লাইভ টেলিকাস্ট দেখলো বাংলা, সেইখানে তিনি পরিষ্কারভাবে বললেন আমি টাকা তোলার মাস্টার চাই না, দুর্নীতি সাফ করব। তো দুর্নীতি সাফ করতে গেলে তো প্রথমত ঘর থেকে সাফ করা দরকার। তো ঘরে দুর্নীতি নেই, আমি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছি আপনার ঘরে দুর্নীতি নেই, তো সেই ঘরে দুর্নীতি দেখার জন্য কি আয়না পাঠাবো? এই প্রশ্নটা দিয়ে আপনাদের কাছে শুরু করলাম। দেখুন, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলবেন, খুব ভালো কথা। 13 বছর মসনদ চালানোর পর, দিনের পর দিন পুরসভাগুলোকে জালিয়াতি করে ভোটে জেতার পর, তারপর তার কাউন্সিলর একটু করে কমে খাবেন, সেটাও তার সহ্য হচ্ছে না। ভোটটা না কমলে কিন্তু এই মিটিংটা ডাকতেন না। একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই শহরাঞ্চলগুলোতে ভোট যদি না কমতো, ধরুন কলকাতার পুরো অঞ্চলে 45টা পুরসভা মানে ওয়ার্ডে যদি তৃণমূল কংগ্রেস পিছিয়ে না থাকতো, 121টার মধ্যে 70টা পুরসভায় তৃণমূল যদি পিছিয়ে না থাকতো, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী এই মিটিংটা ডাকতেন না। একদম পরিষ্কার দিনের আলোর মতো স্পষ্ট। ডাকলেন কেন? ভোট কমেছে বলে। ভোট কমেছে বলে তিনি বুঝতে পারলেন যে তার ছেলেরা চুরি করছেন, তা নাহলে চুরি করতেন না, তাই তো? মানে আমি বলছি এই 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 লোকসভা নির্বাচনে শহরাঞ্চলে ভোট না কমলে তাহলে তৃণমূল কংগ্রেস সার্টিফিকেট পেয়ে যেত যে তৃণমূল কংগ্রেসের কোনো কাউন্সিলর, কোনো এমপি, কোনো চেয়ারম্যান তারা টাকা পয়সা তোলেন না। খুব ইন্টারেস্টিং, আমি নোটটা খেয়াল করছিলাম। এক দ্বিতীয়ত একটু খেয়াল করে দেখুন, এই জাতীয় মিটিং তো ইনডোর মিটিং হওয়া উচিত। এই জাতীয় মিটিংয়ে লাইভ টেলিকাস্টটা করলেন কেন? লাইভ টেলিকাস্টটা করলেন তার কারণ ভোটারদের কাছে মেসেজ দিলেন আমি সৎ, আমার কিছু লোক অসৎ, সেই জন্য আপনি তাদের ভোটটা দেননি। কি অদ্ভুত যুক্তি না? আমি সৎ কিন্তু আমার কিছু লোক অসৎ। আমার কিছু লোক তখনই তো অসৎ হয় যখন আমি অসৎ হই।
এই সিম্পল লজিকটা কি বলে দিতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রীকে? রাজ্যের মুখ্যমন্ত্রীকে কি আয়নাটা পাঠাতে হবে? তার কাউন্সিলররা কত কোটি কোটি টাকা কিভাবে লুট করেন, কিভাবে তাদের কাটা পিছু রেট হয়ে গেছে। ধরুন একজন প্রমোটার এই মফস্বল অঞ্চলে 5 কাঠা জমিতে একটা প্রমোটিং করবেন, সেই প্রমোটিংয়ে কাউন্সিলর রেট হচ্ছে কাঠা পিছু 2 লাখ টাকা, অর্থাৎ 5 দুগুণে 10 লাখ টাকা। তো সেটা কি রাজ্যের মুখ্যমন্ত্রী এতদিন জানতেন না? এই নির্বাচনে হারলেন বলে তিনি জানতে পারলেন। এবং তারপরে কি অদ্ভুত অদ্ভুত যুক্তি আমি দেখছিলাম যে একটা জায়গায় বলছেন পরিষ্কারভাবে যে আমি দুটো পুরসভাকে ডাকিনি, ঝালদা আর তাহেরপুর, নাম দুটো বললেন না, কিন্তু দুটো পৌরসভাকে ডাকিনি। তার কারণ সেখানে তো অন্য দলের লোক শাসন করছে, তাদের তো আর এভাবে বকাবকি করতে পারি না। আরে আপনি মুখ্যমন্ত্রী, আপনি সমস্ত পুরপ্রধানদের বকাবকি করতে পারেন, বরঞ্চ বলুন নিজের দলের লোকেদের রাজনৈতিক একটা সভা ঘরে রাজনৈতিক ক্লাস নিলেন, চেয়ারম্যানরা তো তার নিজের দলের লোক। এবার যেসব অফিসার বা মন্ত্রী রেখেছেন সবই তো প্র্যাকটিক্যালি নিজের দলের লোক, সেইখানে তাহেরপুর আর ঝালদার লোক তারা অন্য দলের লোক, ফলে তাদের তিনি বকতে পারেন না। এ রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন কেন? মুখ্যমন্ত্রী তো তাহেরপুরেরও মুখ্যমন্ত্রী, ঝালদারও মুখ্যমন্ত্রী, তো সেই দুটো পুরসভাকে ডাকা গেল না। ডাকা গেল না এই কারণে যে নিজের দলের আভ্যন্তরীণ ক্লাসটা প্রকাশ্যে করলেন, টিভিতে টেলিকাস্ট করলেন, লাইভ টেলিকাস্ট করলেন, কিন্তু আলটিমেটলি বোঝানোর চেষ্টা করলেন যে এটা তো আমার দলের লোকেদের বকাবকি করছি। তো আপনার দলের লোকেদের বকাবকি করছেন, তো সেটা লাইভ টেলিকাস্টে কী করে করলেন? আপনার দলের লোকেদের যদি বকাবকি করে থাকেন তাহলে সরকারি আমলারা, বিপি গোপালিকা থেকে শুরু করে সরকারি আমলারা থাকলো কী করে? আসলে সবটাই একটা I wash, বিশ্বাস করুন। মানে বোঝাতে চেষ্টা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী আমি সৎ, আমার লোকগুলো অসৎ। এইভাবে একটা রাজ্যকে তিনি চালাচ্ছেন। আপনারা চিন্তা করে দেখুন পুরসভাগুলোতে কিভাবে তোলা ওঠে, কিভাবে পুকুর ভরাট হয়, কিভাবে জলাশয় ভরাট হয়, কিভাবে প্রতি প্রমোটারকে গুণাগার দিতে হয়। যে বাড়ির স্কোয়ার ফুটের হিসেব 3200 টাকা স্কোয়ার ফুট প্রমোটার বিক্রি করতে পারে, সেটা 2200 টাকা স্কোয়ার ফুট 2200 টাকায় বিক্রি করতে পারে, সেটা 3200 টাকায় বিক্রি করতে হচ্ছে। তার কারণ ওই মানে বিভিন্ন স্তরে পুরসভার ওভারসিয়ার থেকে শুরু করে বিভিন্ন কাউন্সিলর পর্যন্ত কাটমানি যে পরিমাণটা নেন, সেই পরিমাণটা আলটিমেটলি সাধারণ মানুষকে গুণাগার হিসেবে দিতে হয়। তো প্রশ্নটা হচ্ছে, তিনি যখন জানেন, তিনি বলছেন তিনি সব জানেন কারা টাকা তুলছে, তো তিনি তো পুলিশ মন্ত্রী, তো পুলিশ মন্ত্রী হিসেবে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না কেন? রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে সমস্ত খবর আছেন যে কে কে কোন কোন কাউন্সিলর, কোন কোন চেয়ারম্যান, কোন কোন এমএলএ টাকা তোলেন। তো যদি সেটা সত্যি হয় তাহলে আমার প্রশ্নটা অন্য জায়গায়। আমার প্রশ্নটা হচ্ছে তাহলে পুলিশ দিয়ে তাদের বিরুদ্ধে পুলিশে তাদের অ্যারেস্ট করানোর ব্যবস্থা করছেন না কেন? আসলে করাবেন না, কিছুই করাবেন না, কিন্তু এই লাইভ টেলিকাস্টগুলো করাবেন। আসলে এই লাইভ টেলিকাস্ট করার মধ্য দিয়ে মেসেজ দেওয়া যে দেখো আমি পুরসভাগুলোর ব্যাপারে নজর দিচ্ছি, যে কেউ যে কোনোভাবে ট্যাক্স তুলতে পারবে না, যে কোনোভাবে কেউ অনাচার করতে পারবে না, 15 দিনের মধ্যে ঠিক হয়ে যান, তা নাহলে কিন্তু আমি ব্যবস্থা নেব। এই জাতীয় নানান অলঙ্কারিক কথাবার্তা বলে মানুষকে একটা বিভ্রান্ত করার কৌশল। আমি শুধু রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছি, আপনার এন্টায়ার প্রেস কনফারেন্সের অনেকটাই শুনেছি, শুনে আমার একটা জিনিসই মনে হলো, আপনার বাড়িতে কোনো বড় আয়না নেই। দুর্নীতির উৎসস্থল কিন্তু আপনি। আমি বলছি তলার লেভেলে যদি ওপর লেভেলে মুখ্যমন্ত্রী সৎ হন না এবং কড়া হন, 13 বছর ধরে কড়া হননি, সততার কথা বলেছেন, কিন্তু 13 বছর ধরে কখনো শাসন করেননি, যারা চুরি করেছে তাদের প্রশ্রয় দিয়েছেন, যারা চুরি করেছেন দেখেছেন শুনেছেন বলেছেন কম করে খাও, সব একসঙ্গে সব খেতে হবে। আপনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন চুঁচুড়ার মিটিংয়ে, মনে আছে, সব নিজে খাবে, অর্থাৎ সবাইকে দিয়ে থুয়ে খাও। এই পারসেপশনটা তো আপনার মধ্যেই আছে। ফলে আপনি তো তাদের প্রমোট করেছেন। আজকে তাদের লাগাম টানছেন কেন? আপনার ভোটটা কমেছে। আর ভোটটা যদি না কমতো আপনি লাগাম টানতেন না, যা চলছিল তাই চলতো। এই অভিনয় করার কোনো দরকার ছিল না। বাংলার মানুষকে কিভাবে বাংলার মানুষের ভোটটা কেনা যায় আপনি জানেন। গ্রাম বাংলার মানুষকে 1000 টাকা দিয়ে আপনি কিনেছেন, এবার শহর মফস্বলে সেই রকম একটা পদ্ধতি বাতিল ব্যবস্থা করুন। নিজের দলের কাউন্সিলর, চেয়ারম্যান, MLA, এমপিগুলোকে চোর হয়েও না, আর না বলে যদি বলতেন যে চুরি করলে আমি দল থেকে বহিষ্কার করবো এবং দু চারটে বহিষ্কার করে দু চারজনকে জেলে পুরে যদি দেখাতেন, তাহলে তো তারা শুধরে যেতেন, তারা তো শুধরাবেন না। আপনি আসলে এটা বলে মানুষের কাছে নিজেকে ভালো করার চেষ্টা করলেন। আমি মুখ্যমন্ত্রী, আমি 294টা কেন্দ্রে বিধানসভায় নির্বাচনে আগামী দিনে লড়ব, আমাকে দেখে তোমরা ভোটটা দিও। যারা চুরি করেছে তাদের কিন্তু দেখো আমি প্রকাশ্যে টিভির ক্যামেরা বকাবকি করছি। এইটা ছিল এই আজকের মিটিংয়ের এসেন্স। আমার খুব খালি বারবার মনে হচ্ছিল, একটু ভেবে দেখুন তো, যারা বাংলার মনের দর্শক আমি তাদের বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুরি বন্ধ করতে পারেন না, কাটমানি কমিশন ঘুষ তোলাবাজি বন্ধ করতে পারেন না। এক মিনিট লাগে বন্ধ করতে। কি হয়, যে কোনো একটা পুরসভায় যে কোনো একজন কাউন্সিলর যখন প্রমাণিত হয়ে যায় যে তিনি বুঝতে পারছেন চুরি করেছেন, তাকে দল থেকে বহিষ্কার করা এবং সঙ্গে সঙ্গে পুরসভার পদ ছেড়ে দিয়ে কাউন্সিলরশিপ থেকে রিজাইন করতে বলা। তাহলে 34 জন 30 জন কাউন্সিলরের মধ্যে একজনকে শাসন করলে 29 জন সংশোধন হয়ে যাবে। এই সিম্পল ব্যাপারটা তিনি জানেন না। আমি এই কথাটা বললাম এই কারণে, মনে রাখবেন রাজ্যের মুখ্যমন্ত্রী 24 তারিখে নবান্নের সভা করে এটা হলো সিম্পলি একটা আইওয়াশ। এবং তারপরে কি ইন্টারেস্টিং কথা বলছেন, যে টাকা আপনারা তুলছেন সেই টাকা আমাদের কাজে লাগছে না। অর্থাৎ তিনি জানেন ব্যবসায়ীদের কাছ থেকে, তৃণমূলের ছোট মাঝারি বড় নেতা কাউন্সিলর থেকে MLA পর্যন্ত সবাই টাকা তুলছেন, তিনি জানেন, কিন্তু সে টাকার ভাগটা আসছে না। ফলে যেহেতু ভাগটা আসছে না সেই জন্য আমার কাজে লাগছে না, সেই জন্য ওই টাকাটা তুলবেন না, আমাদের টাকার দরকার নেই। তৃণমূল কংগ্রেস বলছে আমাদের টাকার দরকার নেই।
এই কথাটাতেও একটা মেসেজ যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস কত হাজার না কত লক্ষ কোটি টাকার মালিক হয়ে গেছে ইতিমধ্যে, যখন বলতে পারেন আমাদের আর কোনো টাকার দরকার হয় না। শুধু শুধু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভনিতা ভণ্ডামি এগুলো মানুষ আজকাল বুঝতে পেরে গেছেন। শহরাঞ্চলে ভোট আরও কমবে, আপনাদের মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্ত শিক্ষিত শ্রেণীর মানুষের সংখ্যা তো শহরাঞ্চলে বেশি, ফলে তৃণমূল দলটা যে আপাদমস্তক একটা চোরেদের দল, এরা প্রমাণ পেয়ে গেছে বলেই এরা ভোটটা দেয়নি। সুতরাং আপনি আগে নিজেদের দলের মধ্যে চোরগুলোকে আইডেন্টিফাই করুন এবং আমি রাজ্যের মুখ্যমন্ত্রীকে হাত জোর করে অনুরোধ করছি, ঘর থেকে সেটা শুরু করুন, ঘরের চোরটাকে ডাকাতটাকে আগে জেলে পুরুন, দেখবেন বাংলার মানুষ আপনাকে স্যালুট করবে। এত ঘটা করে নবান্নের সভাঘরে সমস্ত এমএলএদেরকে বৈঠক করার কোনো দরকার নেই। শুধু শুধু করলেন, কিছু পয়সা খরচ হলো, হ্যাঁ আপনি একটা মাইলেজ পেলেন, এইটাই তো, আর তার থেকে তো বেশি কিছু নেই। আপনার সোনার বাটি মুখে দেওয়া ওই সম্পদগুলো রাতারাতি চোর থেকে ডাকাত, চোর থেকে সাধু হয়ে যাবে না, সেটা আপনার থেকে ভালো কেউ জানে না। আর আপনি যেটা আদতে তাদের শাসন করছেন না, আদতে আপনি একটা আইওয়াশ করছেন, এটা কিন্তু টিভির ক্যামেরায় আপনার মুখ থেকে বোঝা যাচ্ছে।